আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আশা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম থেকে। বিগত কিছু ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা মরক্কো ভিসা অ্যাপ্লাই করেন। বর্তমানে মরক্কো অনেক ভালো ভিসা রেশিও, যেই অ্যাপ্লাই করতেছে সেই ভিসা পাচ্ছে। মরক্কো ভিসা বর্তমানে ই ভিসা দিচ্ছে। আগে জানেন মরক্কো ভিসা পাওয়াটা অনেক কঠিন ছিল, বর্তমানে যেহেতু মরক্কো ই ভিসা দিচ্ছে সেহেতু আপনারা এই টাইমটা কাজে লাগান, মরক্কো ই ভিসা নেন। আর মরক্কো ট্রাভেল লিস্টের জন্য অনেক ভালো একটা কান্ট্রি। আর যারা মরক্কো হয়ে আপনাদের বিভিন্ন চিন্তা আছে বিভিন্ন জায়গায় যাওয়ার, সেটাও আপনারা পূরণ করতে পারেন। আপনারা সেটা বলা লাগবে না, আপনারা অলরেডি জানেন যারা মরক্কো হয়ে কী করবেন। তো বন্ধ হয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, মরক্কো ই ভিসা অ্যাপ্লাই করেন, মরক্কো ভিসা নেন। আর মরক্কো যারা ট্রাভেলিস্টের জন্য মরক্কো ভিসা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য অনেক ভালো। মরক্কো ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, এনওসি লাগবে না, শুধু আপনার পাসপোর্ট, আপনার ফটো, আপনার এমিরেটস আইডি হলেই আমরা আপনাকে মরক্কো ভিসা করে দিতে পারবো। অনলি 3 দিনের ভিতরে মরক্কো ভিসা করে দিতে পারবো। এই একটা ভিসা, মরক্কো ভিসা আমি অনলি 3 দিনের ভিতরে করে দিছি একটা বাইকে। তো আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করে মরক্কো ভিসা করতে, ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস visit করে মরক্কো ভিসা করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।